Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষাতে আসার চান্স খুবই বেশি। এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে বারবার আগে রিপিট হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? এখানে চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, জাপানকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ। Option A is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে জাপানকে কি বলা হয়? Land of the rising sun. Okay, কী কারণে বলা হয়? দেশটি পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত বলে মনে করা হয় এবং সূর্য পৃথিবীর পূর্ব দিক থেকেই উদিত হয়। ওকে, সে কারণেই জাপানকে উদীয়মান সূর্যের দেশ সে কারণেই মনে করা হয়। ওকে, এর পাশাপাশি জাপানের কথা যদি বলা হয়, জাপানের মুদ্রার কী নাম তোমাদের পরীক্ষাতে আসতে পারে। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। ওকে, এবং চীনের কথা যদি বলা হয়, চীনের মুদ্রার নাম হচ্ছে ইয়ান। তোমরা ডিফারেন্সটা দেখে নাও। ওকে, জাপানের মুদ্রা হচ্ছে ইয়ান এবং চীনের মুদ্রা হচ্ছে ইয়ান। এবং জাপানের রাজধানীর কথা যদি বলা হয়, টোকিও হলো জাপানের রাজধানীর নাম। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে নরওয়েকে কি বলা হয়? নরওয়েকে কি বলা হয়? মধ্যরাতে সূর্যের দেশ বলা হয়, land of the midnight sun. তোমরা মনে রাখবে মিড নাইট সান বলা হয়, মধ্যরাতের দেশ বলা হয় নরওয়েকে। ওকে, নিশীথ সূর্যের দেশ বলা হয়। আয়ারল্যান্ডের কথা যদি বলা হয়, আয়ারল্যান্ডকে কি বলা হয়? আয়ারল্যান্ডকে বলা হয় পান্না দ্বীপ বলা হয়। ওকে, পান্না দ্বীপ বলা হয়। ওকে, এবং থাইল্যান্ডকে যদি বলা হয় মুক্ত দেশ বলা হয়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত? এনডিএ, ন্যাশনাল ডিফেন্স একাডেমি, যার সম্পূর্ণ নাম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, খাদাক ভাসলাতে অবস্থিত ন্যাশনাল ডিফেন্স একাডেমি। এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত মহারাষ্ট্র রাজ্যে, মহারাষ্ট্রের পুনেতে অবস্থিত।
ওকে, এবং এটি কি? ন্যাশনাল ডিফেন্স একাডেমির কথা যদি বলা হয়, ভারতীয় যে সশস্ত্র বাহিনী রয়েছে, তিন সেনা রয়েছে, স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, তাদের অফিসারদের প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয় এনডিএতে। Okay, option A sorry option B সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি পৃথিবীর ছাদ বলা হয়? পৃথিবীর ছাদ নামে পরিচিত হল পামির মালভূমি। অপশন এ সঠিক উত্তর। ওকে, তো পামির মালভূমিকে মধ্য এশিয়ার একটি বিশাল মালভূমি যা উচ্চতার দিক থেকে পৃথিবীর ছাদ বলা হয় সে কারণেই, এবং এটি বিশ্বের কয়েকটি বৃহত্তম পর্বতশ্রেণী যেমন হিমালয়, কারাকোরাম, হিন্দুকুশ ইত্যাদির সংযোগস্থল নিয়ে গঠিত। ওকে, নেক্সট দেখো চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্ন হলো বংশগতি, যাকে কি বলা হয় জেনেটিক্স, কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? তো ফ্রেন্ডস, জেনেটিক্সের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে এটি বংশগতি সংক্রান্ত বিদ্যা। অপশান এ সঠিক উত্তর। জেনেটিক্স হলো জীববিজ্ঞানের একটি শাখা যা বংশগতি বা জিন বা জীবের মধ্যে পরিবর্তনশীল যে আলোচনা করা হয় এখানেই। অপশান এ সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে এখানে বলা হয়েছে ক্রোমোজোম। ওকে, ক্রোমোজোম কি? তো ক্রোমোজোম সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়? তাকে বলা হয় সাইটোজেনেটিক্স বলা হয়। তোমরা নোট করে নাও। ওকে, সাইটোজেনেটিক্স বলা হয় ক্রোমোজোম সংক্রান্ত বিদ্যাকে। ওকে, এবং পেশি সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়? মায়োলজি বলা হয়। ওকে, মায়োলজি বলা হয়। তো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, জেনেটিক্স কি বলা হয়? বংশগতি সংক্রান্ত বিদ্যা, অপশান এ সঠিক উত্তর। ওকে, ক্রোমোজোম সংক্রান্ত বিদ্যাকে বলা হয় সাইটোজেনেসিস এখন, এবং পেশি সংক্রান্ত বিদ্যাকে বলা হয় মায়োলজি। তো তার এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, বিভিন্ন যে সংক্রান্ত বিদ্যা এখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দেয়। পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, ওকে, যেমন অঙ্কোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অঙ্কোলজি। ওকে, চিকিৎসা বিজ্ঞানে ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অঙ্কোলজি। ওকে, যেখানে ক্যান্সারের রোগ, ওকে, চিকিৎসা, প্রতিরোধ ইত্যাদি গবেষণা করা হয়। ওকে, এর পাশাপাশি তোমরা দেখে নাও পাখি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, অর্নিথোলজি বলা হয়। ওকে, অর্নিথোলজি। ওকে, এবং কোষ সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে দিয়ে দিতে পারে। ওকে, নেক্সট দেখো ইকোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? ফটাফট সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
ইকোলজির কথা যদি বলা হয়, জীব এবং তার পরিবেশ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ইকোলজি, অপশান সি সঠিক উত্তর। ওকে, এবং পাখি সংক্রান্ত বিদ্যাকে তোমরা একটু আগেই বললাম অর্নিথোলজি বলা হয়। কোষ গঠন বা কোষ সংক্রান্ত যে বিদ্যা তাকে বলা হয় সাইটোলজি বলা হয়, সাইটোলজি বলা হয়। ওকে, এবং কলা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? হিস্টোলজি বলা হয়। ওকে, হিস্টোলজি বলা হয়। তো এক্সট্রা এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, এলটিটি কোন রাষ্ট্রের সন্ত্রাসী সংগঠন? এলটিটি বাহিনীটি এটি কোন দেশের সন্ত্রাস বাহিনী সংগঠন? তো সঠিক উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কা, অপশান এ সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে এলটিটির ফুল ফর্ম হচ্ছে Liberation Tigers of Tamil Eelams. Okay, L T T E. Okay, এবং এটি হলো শ্রীলঙ্কার উত্তরাঞ্চলে তামিলদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি লড়াইয়ের জন্য একটি সংগঠন তৈরি করেছিল, যেটি সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে পরিচিত। ওকে, এর পাশাপাশি বিভিন্ন দেশের যে সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, যেমন পাকিস্তানের কথা যদি বলা হয়, পাকিস্তানের যে সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে লস্করে তেবা। ওকে, লস্করে তেইবা এটি কি সংগঠন? দু হাজার আট সালে এটি মুম্বাই হামলার জন্য দায়ী বলে মনে করা হয়। জৈশ-ই মোহাম্মদ। ওকে, আরেকটি সংগঠন রয়েছে, ওকে, জৈশ-ই মোহাম্মদ, যেটি কাশ্মীরকে কেন্দ্র করে গঠিত একটি সংগঠন। ওকে, ভারতের বহু সন্ত্রাসী এরকম সংগঠন রয়েছে। ওকে, ভারতের উপর হামলা চালায় পাকিস্তানি সংগঠন। ওকে, তোমরা মনে রাখবে একটি হচ্ছে জৈশ-ই মোহাম্মদ, আরেকটি হচ্ছে লস্করে তেবা। ওকে, এর পাশাপাশি তোমরা বাংলাদেশের সংগঠন মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে জে এম বি, যার হচ্ছে জামায়াত মুজাহিদিন বাংলাদেশ। ওকে, এটি দু হাজার পাঁচ সালে এটি বোমা মারার জন্য এটি পরিচিত। এটি বাংলাদেশে দু হাজার পাঁচ সালে সন্ত্রাসবাদী হিসাবে ঘোষণা করা হয়। ওকে, এবং বর্তমানে এই জেএমবি অনেকটা দুর্বল হয়ে গেছে এই সংগঠন, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি নেপালের কথা যদি বলা হয়, নেপালের সংগঠন যে রয়েছে Nepal Communist Party. Okay, Nepal Communist Party. Okay, next প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, উত্তর ভারতীয় মন্দির নির্মাণশৈলী কী নামে পরিচিত? তো এগুলোর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নগর কেন্দ্রিক। ওকে, তো তোমরা মনে রাখবে উত্তর ভারতের মন্দির নির্মাণ শৈলী নগর শৈলী নামে পরিচিত। ওকে, এবং দক্ষিণ ভারতের কথা যদি বলা হয়, দক্ষিণ ভারতের যে মন্দিরগুলো রয়েছে সেগুলির নির্মাণ শৈলীর কথা যদি বলা হয়, সেগুলি হচ্ছে দ্রাবিড়। ওকে, দ্রাবিড় শৈলীতে নির্মিত। ওকে, এবং এই নগর ও দ্রাবিড় উভয় শৈলী মিশ্রণে কে কি বলা হয়? বেসার বলা হয়। ওকে, ওকে, তো তোমরা মনে রাখবে দ্রাবিড় এবং নগর এই দুইটি শৈলী মিশ্রিত হয়ে বেসার শৈলী গঠিত হয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পুদুচেরি বিশ্ববিদ্যালয় একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। কলকাতা, ডিব্রুগড়, কুরুক্ষেত্র এগুলি সবই হচ্ছে রাজ্য বিশ্ববিদ্যালয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, প্রথম কোন মহিলা দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, দেবিকা রানী। দেবিকা রানী প্রথম মহিলা অভিনেত্রী ছিলেন যিনি দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন উনিশশো উনসত্তর সালে। ওকে, অপশন সি সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে নার্গিস দত্ত, ওকে, উমা দেবী, এই দুজনেই ভারতীয় চলচ্চিত্রের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন। ওকে, এবং তোমরা মনে রাখবে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছিলেন দেবিকা রানীকে। ওকে, তিনি প্রথম চলচ্চিত্র অভিনেত্রী ছিলেন যিনি এই সম্মানে ভূষিত হয়েছেন। অপশন সি সঠিক উত্তর। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, বড় ইমামবাড়া কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লখনৌতে অবস্থিত বড় Imambara. Okay, option B is the right answer. Next দেখো বারো নম্বর প্রশ্ন, উত্তর মেরুতে সরি উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তি হলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, রবার্ট পিয়েরি হলেন উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তি। অপশন বি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে রবার্ট পিয়েরির কথা। রবার্ট পিয়েরি উনিশশো নয় সালে উত্তর মেরুতে পৌঁছেছিলেন। ওকে, এবং আমুন্ড সেনের কথা যদি বলা হয়, আমুন্ড সেন ছিলেন দক্ষিণ মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তি। ওকে, তো উত্তর মেরুতে হল রবার্ট পিয়েরি, দক্ষিণ মেরুতে হলেন আমুন্ড সেন। ওকে, এর পাশাপাশি ইউরি গ্যাগারির কথা যদি বলা হয়, ইউরি গ্যাগারি কে ছিলেন? উনিশশো একষট্টি সালে বারোই এপ্রিল মহাকাশে যাওয়ার প্রথম মানব হলেন ইউরি গ্যাগারি। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন হলো হোরোলজি কি? হোরোলজি বিষয় সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে বিভিন্ন যে বিষয় সংক্রান্ত বিদ্যা তোমাদের পরীক্ষাতে আসতে পারে, নিচে যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সময় পরিমাপ। অপশান এ, হোরোলজি হল সময় পরিমাপের বিজ্ঞান বা সময় পরিমাপ যন্ত্র, যেমন ঘড়িকে বলা হতে পারে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে আবহাওয়া যে সংক্রান্ত বিদ্যা তাকে কি বলা হয়? মেটিওরোলজি। ওকে, তোমরা মনে রাখবে।
মেটিওরোলজি বলা হয় আবহাওয়া সংক্রান্ত বিদ্যাকে। ওকে, এবং শৈবাল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ফাইকোলজি বলা হয়। তোমাদের পরীক্ষাতে আসতে পারে কি বলা হয়? ফাইকোলজি বলা হয় শৈবাল সংক্রান্ত বিদ্যাকে। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি পৃথিবীর প্রথম ধূম্রপান বর্জিত রাষ্ট্র? নো স্মোকিং নেশন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে ভুটান। অপশান এ সঠিক উত্তর। তোমরা মনে রাখবে দু হাজার চার সালে বিশ্বের প্রথম দেশ হিসাবে তামাক বা তামাকজাত দ্রব্যের বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে ভুটানে। অপশান এ সঠিক উত্তর। ভুটানের রাজধানীর কথা যদি বলা হয়, থিম্পু হল ভুটানের রাজধানীর নাম এবং সেখানকার মুদ্রা হল নুলট্রাম। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, ম্যাকমোহন লাইন বিভক্ত করেছে কোন দুই দেশকে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভারত এবং চীনকে। অপশান এ সঠিক উত্তর। ম্যাকমোহন লাইন ভারত ও চীনের মধ্যে একটি সীমারেখা। এটি উনিশশো চোদ্দো সালে এটি ব্রিটিশ ইন্ডিয়ান এবং তিব্বতের মধ্যে এই সীমানা চিহ্নিত করা হয়েছে। ওকে, এর পাশাপাশি ভারত পাকিস্তানের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ওকে, রেড ক্লিফ রেখা। ওকে, ভারত পাকিস্তানের সীমারেখা, লাইন অফ কন্ট্রোল ভারত পাকিস্তানের সীমারেখা। এর পাশাপাশি আরেকটি মনে রাখবে, ভারত চীনের L A C, line of actual control, এটাও ভারত এবং চীনের সীমারেখা। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন দেশের সীমান্ত দীর্ঘতম? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option C Russia. Okay, Russia বিশ্বের সবচেয়ে বড় দেশ এবং এর স্থলসীমা বিশ্বের দীর্ঘতম সীমান্তগুলোর মধ্যে অন্যতম। ওকে, এবং এর ক্যাপিটালের কথা যদি বলা হয়, রাজধানীর কথা, মস্কো। ওকে, মস্কো হলো রাশিয়ার রাজধানী এবং তার মুদ্রার নাম যদি বলা হয়, সেখানকার মুদ্রা হচ্ছে রুবেল। Okay, Russian rouble. Next প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, বর্ডার রোড অর্গানাইজেশন কোন ক্ষেত্রের অন্তর্গত? B R O, border road organisation, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ প্রতিরক্ষা বাহিনীর অন্তর্গত। তোমরা মনে রাখবে বর্ডার রোড অর্গানাইজেশন ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে আসে এই সংস্থাটি। অপশন এ সঠিক উত্তর। নেক্সট হলো আঠারো নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। তার ছদ্মনামের কথা যদি বলা হয় ভানু সিংহ। ওকে, ভানু সিংহ, আন্নাকালী পাকড়াশি, এগুলি সবই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে প্রথম কে ভারতরত্ন সম্মানে ভূষিত হন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে C V Raman, option B সঠিক উত্তর। সি ভি রমন, চক্রবর্তী রাজা গোপালাচারী এবং সর্বপল্লী রাধাকৃষ্ণন এই তিনজন ব্যক্তি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারতরত্ন সম্মানে প্রথম ভূষিত হয়েছিলেন। তিনজন ব্যক্তি পেয়েছিলেন, সি ভি রমন পেয়েছিলেন, আরেকটি হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী, আরেকটি হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন। ওকে, এর পাশাপাশি জওহরলাল নেহরুও পেয়েছেন। তিনি কত সালে? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিনি ভারতরত্ন সম্মান পান। চন্দ্রশেখর, যাকে চন্দ্রশেখর ভেঙ্কটরমন বলা হয় বা সি ভি রমনও বলা হয়, ওকে, তিনি কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। ওকে, এবং এর পাশাপাশি লাল বাহাদুর শাস্ত্রীর কথা যদি বলা হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে তিনি মরণোত্তর ভারতরত্ন সম্মান পান। তোমাদের পরীক্ষাতে আসতে পারে মরণোত্তর ভারতরত্ন সম্মান প্রাপক প্রথম ব্যক্তি, তখন সঠিক উত্তর হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী। ওকে, নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, সালারজং মিউজিয়াম কোথায় অবস্থিত? সালারজং মিউজিয়ামের কথা যদি বলা হয় হায়দ্রাবাদে অবস্থিত, অপশান এ সঠিক উত্তর। ওকে, হায়দ্রাবাদের মুসি নদীর তীরে অবস্থিত। তোমরা মনে রাখবে মুসি নদী হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? মুসি নদী। এটি ভারতের তৃতীয় বৃহত্তম জাদুঘর। ওকে, তৃতীয় বৃহত্তম জাদুঘর হলো সালারজং মিউজিয়াম। এর পাশাপাশি তোমরা মনে রাখবে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ কার রাজধানী? তেলেঙ্গানার রাজধানী। ওকে, ভোপালের কথা যদি বলা হয় ভোপাল মধ্যপ্রদেশের রাজধানী হলো ভোপাল। পাটনার কথা যদি বলা হয় বিহারের রাজধানী হলো পাটনা। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, জিম্বাবুয়ের প্রাক্তন নাম কি? জিম্বাবুয়ের প্রাক্তন নাম বা পুরনো নামের কথা যদি বলা হয় রোডেশিয়া, অপশান এ সঠিক উত্তর। ওকে, অপশান এ সঠিক উত্তর। উনিশশো উনআশি সাল পর্যন্ত রোডেশিয়া নামে পরিচিত ছিল জিম্বাবুয়ে, তারপর রোডেশিয়ার নাম পরিবর্তন হয়ে জিম্বাবুয়ে রাখা হয়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে মালে, মালে কার রাজধানী? মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, কলকাতার ন্যাশনাল লাইব্রেরির পূর্বে কি নামে পরিচিত ছিল?
সঠিক উত্তর হয়ে যাবে Imperial Library. Option A is the right answer. Okay, Imperial Library উনিশশো তিপ্পান্ন সালে ইম্পেরিয়াল লাইব্রেরির নাম পরিবর্তন করে ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া রাখা হয়েছে। Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে এসবিআই ব্যাংকের নাম আগে কী ছিল? Okay, Imperial Bank of India ছিল। ওকে, তোমরা এটাও মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, রয়্যাল এনফিল্ড কোন দেশের কোম্পানি? রয়্যাল এনফিল্ডের কথা যদি বলা হয় এটি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে ভারতের কোম্পানি। অপশান এ সঠিক উত্তর। ওকে, রয়্যাল এনফিল্ড একটি ভারতীয় মোটর সাইকেল উৎপাদনকারী সংস্থা যার সদর দপ্তর ভারতের চেন্নাইতে অবস্থিত। ওকে, এবং এটি একটি ক্লাসিক স্টাইলের মোটর সাইকেলের জন্য এটি বিখ্যাত। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি গাছ কোন দেশে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বের সবচেয়ে বড় বনভূমির কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে Russia. Option C is the right answer. এবং সেখানেই সবচেয়ে বেশি গাছপালা রয়েছে, যেখানে ছশো চল্লিশ বিলিয়নেরও বেশি গাছ রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, বুর্জ খলিফাতে কতগুলো তলা আছে? কতগুলো তলা বা মঞ্জিলা আছে যদি বলা হয় একশো তেষট্টি। Option D is the right answer. Okay, Dubai অবস্থিত বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন এটা, যেখানে একশো তেষট্টিটি তলা রয়েছে এবং সাতান্নটি কি রয়েছে? লিফট রয়েছে। তোমরা মনে রাখবে সাতান্নটি লিফট রয়েছে এবং একশো তেষট্টিটি তলা রয়েছে। ওকে, অপশান ডি সঠিক উত্তর। তো এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.